দিনের পর দিন ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের রগড়া বাজারের গুরুত্ব বাড়ছে। এলাকার মানুষ সবজি থেকে শুরু করে নিত্যদিনের সামগ্রী কেনা বেচায় রগড়া বাজারের ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন। তাই গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রগড়া বাস স্ট্যান্ডে উদ্বোধন হলো নবনির্মিত সবজি বাজার। সোমবার বাজারের উদ্বোধন করলেন জেলা পরিষদের সহ সভাধিপতি অঞ্জলি রায়দোলাই এবং সাঁকরাইল ব্লকের বিডিও রোহন ঘোষ। এদিন বিকেলে বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি এক অনুষ্ঠানের মাধ্যমে রগড়া সবজি বাজারের ফিতে কেটে উদ্বোধন করা হয়। সবজি বাজার উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষজন। উপস্থিত ছিলেন রগড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ছবি বেরা, উপপ্রধান পঞ্চানন দাস সহ পঞ্চায়েত সদস্যরা।
ম্যাডাম উপস্থিত আছেন, উপস্থিত আছেন আপনার রগড়ার প্রধান ম্যাডাম, আমার সাঁকরাইল পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সাহেব উপস্থিত আছেন এবং সকল রগড়াবাসীকে এবং বিডিও সাহেব সকলে উপস্থিত আছেন, সকলকে আমার নমস্কার। এবং আমি প্রথমেই রগড়ার যে গ্রাম পঞ্চায়েত প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই এবং সাধুবাদ জানাই, তারা যে এরকম একটা ওএসআর থেকে এরকম একটা উদ্যোগ নিয়েছে, এটাই একটা বিশাল অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্টের জন্য তাদেরকে আমি thanks জানাই। তারা কিন্তু আরো পাঁচটা গ্রাম পঞ্চায়েতকে দেখিয়ে দিয়েছে যে ওএসআর থেকে কিভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের গ্রাম পঞ্চায়েতগুলো নিজেদের জন্য ফান্ড ক্রিয়েট করতে পারে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতকে নিজেকে সেলফ সাফিসিয়েন্ট হতে হবে। কেন সরকারের পক্ষে বিভিন্ন যে সরকারি পরিষেবা দিয়ে যাচ্ছে সরকার, তারপরে কিন্তু গ্রাম পঞ্চায়েতকে বেশি বেশি ফান্ড দেওয়া খুবই চাপের ব্যাপার। সেই জন্য প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটিকে নিজস্ব ওন ফান্ড ক্রিয়েট করতে হবে। নবান্ন থেকে এই বার্তা বারবার দেওয়া হয়েছে এবং রগড়া গ্রাম পঞ্চায়েত এই যে উদ্যোগ নিয়েছে, একটা ফাঁকা সরকারি জমি পড়েছিল, সেটাকে কাজে লাগিয়ে সেটাকে এলাকার উন্নয়নের জন্য কাজে লাগাচ্ছে, পাঁচটা মানুষের জীবনের উন্নয়নের জন্য কাজে লাগাচ্ছে, সেটা সত্যি মানে সকলের দৃষ্টান্ত থেকে যাবে। এবং আমি এখান থেকে আশা করব যে এই যে বার্তা, এই যে খবর যখন আরো 10টা গ্রাম পঞ্চায়েত যাবে, তারাও যেন এটাকে ফলো করে চলে, যাতে তারাও নিজেরা এরকম ভাবে কোনো উদ্যোগ নেন, যাতে এলাকার মানুষের কাজে লাগে এবং গ্রাম পঞ্চায়েতেরও নিজস্ব কিছু তহবিলে অর্থ জমা পড়ে, যেটা দিয়ে তারা আরো উন্নয়ন করতে পারবে। আমি প্রধান ম্যাডাম, উপপ্রধান সাহেব এবং যারা মেম্বার্স আছেন এখানে গ্রাম পঞ্চায়েতের, সকলকে আমার অন্তর থেকে thanks জানাচ্ছি আপনাদের এই প্রচেষ্টার জন্য। আমি এটুকুই বলবো এবং এই মার্কেটের সফলতা আমি মন থেকে কামনা করছি, যাতে এই মার্কেট আরো বড় হয়, আরো এগিয়ে যায় এবং এখানকার যারা ব্যবসা করতে বসবেন তাদের জীবন শ্রীবৃদ্ধি ঘটে, এটুকুই আমি আমার কামনা করব।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।